আর পারছি না ভাই, তালুকদার সাহেব ঈদের আগে টাকার জন্য যেভাবে চাপ দিচ্ছে তাতে মনে হচ্ছে এবার আমার আর ঈদ করা হবে না।
আমার ওই একই দশা। গত সপ্তাহে তালুকদার এসে যে কথা শোনা গেল, তাতে আমরা মনে হয় তার কিনা গোলাম।
ইরে করম, এবার তো কুরবানির বাজেট বেশি, এবার বড় দেখে একটা গরু কিনবো সেই নিয়ত করে বসে রয়েছি। তা আমি কার কার কাছে টাকা পাবো তুই একটু কত দেখি।
দাঁড়ান তালুকদার সাহেব, তাহলে এখানে আমি দাঁড়াইয়া কই, টাকা পাবেন এই এলাকা দূরি, কার নাম থুয়ে কার নাম কব, সবার কাছে টাকা পাবেন।
যার যার কাছে বেশি টাকা পাবো সেইগুলো ক।
আচ্ছা, ওই যে করিম, রহিম আর জব্বার আছে, এদের কাছে অনেক টাকা পাবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার তো মনে থাকে না, আমার কাছে যে খাতাটা না থাকতো আপনার তো টাকাই মাইট।
হ্যাঁ। আচ্ছা তুই এক কাম কর, তুই খাতাটা দেখি বড় বড় যে টাকাগুলো পাবো এই টাকাগুলো তুলে নিয়ে আয়।
যার যার নাম করলাম ওর কাছে বেশি বেশি টাকা পাবেন।
হ্যাঁ ভালো কথা, তার টাকাগুলো নিয়ে আয়, একটু তাড়াতাড়ি নিয়ে আয়, কুরবানি তো সামনে চলে আলো, বড় দেখি গরু কিনা লাগবি না আমার।
আর আমি গেলে কি টাকা দেয়? আপনি পাগল হয়েছেন, আপনার দেহে ভয় পায় না, আর আপনি করছেন তুই যা, আমার কাছে জীবনেও টাকা দিবেন না, আমি যেতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা তাহলে এক কাজ কর, দুজন সকালবেলা দুজনই যাই। ঠিক
তাহলে যাবে না, আমি কিন্তু তাও ওর সামনে যাবো না, ও আমার সেদিনকে বয়সে।
আচ্ছা সে আমি দেখবো না, তুই চল তো আমার সাথে চল।
আচ্ছা চলেন যাই।
আচ্ছা চল।
আমার উপর হুমকি দিয়ে যে কথা বলে গেল, এবার বলে তার বড় কুরবানি দিতে হবে, টাকা তার যে করেই হোক দিতেই হবে। এখন যে কি করি আর কোথায় যাই, কোথায় টাকা পাবো? তালুকদারের যে মিজাজ, না কিনে কোন সময় কোন ঘটনা ঘটা দেয়। কি করবো ভাই, আর তো চিন্তাও নাই, খাওয়া দাওয়া ঘুম সবই তো বন্ধ হয়ে গেল।
তালুকদার সাহেব, ওই দেখেন করিম আর রহিম বসে রয়েছে, ওরা ওর কাছে আপনি অনেক টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
টাকা
হ্যাঁ হ্যাঁ তুই থাক, আমি আসছি। খুব আরামে বসে আছো না, আমি আসতেছি দাঁড়াও।
আমারও তো টেনশনে আজ কয়দিন একটু ঘুমও আসতেছে না, কি করব ভাই, আয় ইনকাম নাই।
কিরে রহিমার করে এখানে বসে বাতাস খাচ্ছ না? ঈদের আর কয়দিন বাকি? আমার টাকা ডাকি গাছের পাতা নাকি যে তোমাদের ছিঁড়ে ছিঁড়ে দিছি, আর এই টাকা নিয়ে এখানে বসে বাতাস খাচ্ছ? হ্যাঁ, কুরবানির আর বেশি দিন নাই, আমার অনেক বড় গরু কিনতে হবে, আমার টাকা কয়টা পৌঁছাই দিই।
তালুকদার সাহেব, আমার আরেকটু সময় দেন, হাতের অবস্থাটা আমার খুব একটা ভালো যাচ্ছে না।
ছেলে ফেলে সর্বসময় কাঁদাকাটা করছে, তাদের একটা কাপড় চোপড় আমি কিনে দিতে পারি নাই। একটু সময় দেন, ঈদের পরে বাড়ির পাশে যে জমিটা আছে না, ওইটা বিক্রি করে আপনার সব টাকা আমি পরিশোধ করে দেবো। আর একটু সময় দেন তালুকদার সাহেব, একটু সময় দেন আমার।
আমি আর কত অজুহাত দেখবো তোমাদের? হ্যাঁ, এই ঈদে সবচাইতে বড় গরু কিনে আমি কোরবানি দেব। এলাকার মানুষ দেখবে তালুকদারের কুরবানি, তালুকদারের কুরবানি।
তালুকদার সাহেব, সুদের টাকা দিয়ে কুরবানি দিতে হয় না। আপনি তো বড় লোক মানুষ, আপনার টাকারও কোনো অভাব নাই, অন্য টাকা দিয়ে কুরবানি দেন।
চুপ, সুদ ফুদু আমি বুঝি না। আমি টাকা লাগাই ব্যবসা করি, লাভ নেই, এটা কি আমার দোষ? তোমরা বিপদে পড়লে আমার কাছে এসে কান্নাকাটি করে টাকা নাও আর বড় বড় কথা কও। হ্যাঁ, এই বেটা লেখাপড়া কত তুই জানিস? হ্যাঁ, এখন ঈদ আছে, আমার টাকার প্রয়োজন, কালকের মধ্যে আমার টাকা দিবি, নইলে খবর আছে। তোমরা দেখেছো তালুকদারের কোরবানি মানেই আলাদা কিছু হচ্ছে। তালুকদার, আমার একটা ঐতিহ্য আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন তালুকদার সাহেব?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আপনি কেমন আছেন?
<laughs> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি।
ইমাম সাহেব, আপনি যে আমার কাছে আগে আসছেন আমি খুব খুশি হয়েছি। তো আমার কোরবানিটা আগে আগে করে দেবেন।
তাহলে এই বড় গরুটাই আপনার গরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার গরু। আমি অনেক টাকা দিয়ে কিনছি এই গরুটা।
তালুকদার সাহেব, একটা কথা জিজ্ঞেস করি, এই পশুর মূল্যটা আপনি কোথা থেকে ম্যানেজ করেছেন?
এটা আবার কেমন কথা ইমাম সাহেব, আমার নিজের ব্যবসা আছে, সেই ব্যবসার উপার্জন থেকেই আমার এই গরু কিনা।
এলাকার লোকজন বলা বলি করছিল আপনি নাকি কয়েকদিন ধরে তাদের উপরে সুদের টাকার জন্য খুব চাপ সৃষ্টি করেছেন। আপনি গরু কিনবেন এরকম কথাও তাদেরকে বলেছেন। ওই সেই সুদের টাকা দিয়েই এই গরুটা কিনেছেন নাকি?
আরে মৌলভী সাহেব, এগুলো তো সাধারণ ব্যাপার। আর ঈদের আগে টাকা পয়সা তো সবারই লাগে, লাগে না? আমার দিনা পাওনা তো অনেকজনের সাথেই আছে। আর ঈদের আগে টাকা পয়সা তো একটু দরকার হয়, টাকা পয়সা তো আমি চাতে পারি, কি বলেন?
তালুকদার সাহেব, আপনি একজন বুদ্ধিমান মানুষ।
আল্লাহ তাআলা সুদকে আল কোরআনে অপবিত্র ঘোষণা করেছেন, হারাম ঘোষণা করেছেন। আর এই সুদের টাকা দিয়ে আপনি এই ইবাদত কুরবানি কেন, অন্যান্য যে কোনো ইবাদত করবেন সেটা জায়েজ নয়। সুদের টাকায় কুরবানি হয় না এবং অন্যান্য কোনো ইবাদতও হয় না। সুদের টাকাকে আল্লাহ তাআলা অপবিত্র ঘোষণা করেছেন, আর এই অপবিত্র টাকা কোনো দিনও পবিত্র হয় না।
কি বলছেন ইমাম সাহেব, আমি সারা জীবন কোরবানি দিয়ে আসছি, আর এবার আমি কোরবানি দিতে পারবো না?
তালুকদার সাহেব, ইসলামে হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানি দেবার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে সুদের টাকা দিয়ে যদি আপনি ওই পশুর মূল্য পরিশোধ করে থাকেন তাহলে কশিন কালেও আল্লাহর দরবারে কবুল হবে না, বরং গুনাহ হবে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা নিজে পবিত্র এবং পবিত্র জিনিসই কবুল করে থাকেন। এই গরিবের রক্ত চুষে নেওয়া টাকা এবং যে টাকার উপরে সুদের ছাপ আছে এমন কোনো অবৈধ টাকা বা অবৈধ টাকার কোনো জিনিস আল্লাহর দরবারে কবুল হয় না। শরীয়তের বিধান অনুযায়ী এই পশু কুরবানি করা আমাদের জন্য জায়েজ নয়। তালুকদার সাহেব, আমরা আল্লাহর দরবারে আপনার হেদায়েতের জন্য প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আপনার এই সুদের কারবার থেকে ফেরত আন। তালুকদার সাহেব, আল্লাহ তাআলা আপনার হেদায়েত দান করুক। আমাদের পক্ষে এই কুরবানি করা সম্ভব না।
হুজুর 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 দাঁড়ান, হুজুর হুজুর, আমার কোরবানিটা এবারকের মতন আপনি করে দেন হুজুর, এবারকের মতো
ইসলামের সব সমস্যার সমাধানই আছে, কিন্তু এই কুরবানি দিতে হলে আপনাকে তওবা পড়তে হবে, আল্লাহর কাছে ক্ষমা পাঠ করতে হবে, ক্ষমা চাইতে হবে।
যেভাবেই হোক আমার কোরবানিটা করে দেন। দেন
তাহলে আপনি পড়েন, আস্তাগফিরুল্লাহ
বলেন, আস্তাগফিরুল্লাহ
রাব্বি মিন কুল্লে জামবেউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম।
রব্বি মিন কুল্লে জামেউ ওয়াতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
ধন্যবাদ, ধন্যবাদ। এরপর থেকে আর কখনোই কিন্তু সুদের ব্যবসা করা যাবে না। আপনি কিন্তু আল্লাহর কাছে তওবা করছেন এবং ওয়াদা করছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওই কয়েকজন লোক ডাকেন, এই মুহূর্তেই আপনার গরুটা সবার প্রথমে কোরবানি করে দিয়ে তারপরে আমি অন্য এলাকায় চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।